তো বন্ধুরা, আজকের এই ভিডিও তোমাদের জানানোর চেষ্টা করবো হরিদ্বারে কিন্তু কদিন পরে রয়েছে একটা বেশ বড় মাপের রোড শো, কিংবা ওখানে অনেক কম্পিটিশন হয়, অনেক বড় বড় কিন্তু সাউন্ড সিস্টেম যায়, অনেক নাম করা নাম করা অনেক দামি দামি কিন্তু সাউন্ড সিস্টেম যায়। এই বছর কিন্তু যেতে চলেছে আমাদের এই মেদিনীপুর থেকে প্রথমবার power music, আর সাইডের যে রাজ্য রয়েছে সেই সাইডের রাজ্য থেকে কিন্তু যাচ্ছে 2-3টে সাউন্ড সিস্টেম। এবার এই সাউন্ড সিস্টেমগুলো যখন যায় ওইখানকে, মানে বাইরে থেকে যখন যাবে বেশ বড় মাপের তারা কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং কিছু দেখানোর চেষ্টা করে নতুন কিছু। আর এই সাউন্ড সিস্টেমগুলো যখন বেশ বড় মাপের বাঁধা হয় তখনই হয় কিন্তু আসল বিপত্তিগুলো, আসল কিন্তু সমস্যাগুলো ওখানেই শুরু হয়। সেগুলো তোমাদের সাথে আজকে ডিসকাস করার চেষ্টা করবো, তোমরা বুঝতে পারবে। যারা যারা বাড়ি থেকে দেখছো তারা হয়তো কিছুটা বুঝতে পারবে, কারণ আগের বছর আমি ছিলাম, বুঝেছিলাম যে ওখানে কী কী সমস্যাগুলো মুখোমুখি হয়েছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আর যারা যারা যাচ্ছে কিংবা যাবে তাদেরও কিন্তু আগের থেকে কিছুটা জানতে পারবে, তারা অনেক কিছু কিন্তু এখান থেকে শিখতে পারবে ভিডিওর মাধ্যমে। চলো লাস্ট পর্যন্ত দেখো, কিছুটা তোমাদের বলে দেবো, খুব ভালো লাগবে তোমাদের আশা করছি। যদি ভালো লাগে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে, চ্যানেলে যদি প্রথমবার থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, কিংবা ফেসবুক থেকে দেখলে চ্যানেলটা ফলো করে রাখো। নতুন নতুন প্রচুর ভিডিও তোমাদের জন্য আমি নিয়ে আসার চেষ্টা করি। কদিন পরে রয়েছে কিন্তু হরিদ্বারে রোড শো, মানে উত্তরাখণ্ড কিন্তু হরিদ্বার, সেখানে জল ঢালা উপলক্ষে প্রচুর বড় মাপের কিন্তু একটা রোড শো হয়, যেখানে কিন্তু আগের বছর গেছিলাম। রোড শো বলতে সাউন্ড সিস্টেম যাবে, তার পেছনে কিন্তু যাবে তো মহাদেবের যারা ভক্ত রয়েছে তারা কিন্তু জল নিয়ে যাবে বাঁকে করে হাঁটতে হাঁটতে প্রায় 160-70 কিলোমিটার পর্যন্ত কিন্তু লোকে দূরত্ব অতিক্রম করে হেঁটে হেঁটে যায়। তো বুঝতে পারছো বেশ বড় মাপের বলবো, কারণ এশিয়ার সব থেকে বড় যদি বলা হয় এটাই হচ্ছে কিন্তু রোড শো, কিংবা এটাই কিন্তু হচ্ছে মানে জল নিয়ে যাওয়া। আর আগের বছর সেই জন্যই কিন্তু ছুটে গেছিলাম ওইখানকে, আর সেখানে গেছিলো কিন্তু হচ্ছে dj Sarzen. আর dj Sarzen যাওয়ার পর কিন্তু ওখানে প্রচুর পরিমাণে একটা ক্রেজ সৃষ্টি হয়েছিল মানুষের মধ্যে যে এই সাউন্ড সিস্টেমটা কেমন কি বাজে সেটা দেখার জন্য। আর সেখানে হয়েছিল কিন্তু বেশ বড় মাপের ঝামেলা, সেগুলো কিন্তু আমরা নিজের চোখে দেখেছিলাম, তার জন্যই কিন্তু আমরা বুঝেছিলাম যে এখানে সমস্যাটা আসলে কী হয়েছিল। প্রায় ওখানে আমরা ছিলাম 12 থেকে 13 দিন পর বাড়ি এসেছিলাম। তো বুঝতেই পারছো যে ওখানে কিন্তু পুরো সিস্টেমটা ভালো রকমভাবে দেখে এসেছি কিংবা বুঝে এসেছিলাম। কিছুটা তোমাদের একটু আইডিয়া দিয়ে দিচ্ছি যেগুলো তোমরা বুঝতে পারবে যে সাউন্ড সিস্টেমগুলো গেলে ওখানে কী কী সবথেকে বড় সমস্যাগুলো মুখোমুখি হতে হয়। তো চলো সবার প্রথমে শুরু করবো যে বাইরে থেকে যদি কোনো সাউন্ড সিস্টেম যায়, কোনো কমিটি নিয়ে যায়, তখন কিন্তু তারা কোনো ছোটোখাটো সাউন্ড সিস্টেম নিয়ে যাবে না, কিংবা এত টাকা খরচা করে এত দূর অতিক্রম করে আজকে 1500 কিংবা 2000 কিলোমিটার অতিক্রম করে দূর দূর থেকে সাউন্ড সিস্টেম নিয়ে যাচ্ছে, মানে অবশ্যই তারা কিন্তু কিছুটা দেখাতে চায়। এত লক্ষ লক্ষ টাকা খরচা করে তারা সাউন্ড সিস্টেম নিয়ে যাবে অত দূর, কিছু দেখাবে ওখানের মানুষকে, কিংবা ওখানে সাউন্ড সিস্টেম যারা রয়েছে তারাও দেখবে যে হ্যাঁ এই সাউন্ড সিস্টেমে কেন কীরকম কী বাজছে, কেন এত দূর থেকে ছুটে এসেছে এখানকে। আর সেই রকমই কিন্তু আগের বছর dj Sarzen গেছিলো এবং দেখিয়ে এসেছিলো। আর ওইখানের কিছু মানুষ আমাদের এখানকে এসেছিলো, এসে কিন্তু পাওয়ার মিউজিককেও দেখে গেছে যে কেমন কি বাজে, সেই জন্য কিন্তু পাওয়ার মিউজিককে বুক করেছে। বর্মন মিউজিক কোনো কারণবশত ক্যান্সেল হয়েছিল, তার ভিডিওটা আমি দিয়েছি আগে, তোমরা যারা যারা দেখোনি চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। এবার চলো তোমাদের বলি, যেমন dj Sarzen গেছিলো সেম কিন্তু সাউন্ড সিস্টেম যেতে চলেছে এই বছর, ওইখান থেকে প্রায় 2 থেকে 3টে সাউন্ড সিস্টেম যাবে। dj Sarzen যাবে কি না তাতে আমার কোনো মাথা ব্যথা নেই, কিংবা অন্য কোনো সাউন্ড সিস্টেম যাবে কিনা আমার মাথা ব্যথা নাই। তবে এটুকু জানি সাউন্ড সিস্টেম কিন্তু যাবে, সাউন্ড সিস্টেম আমরা ভালোবাসি। বাদ বাকি আগের বছর যেমন গেছিলাম এবছরও যাবো অবশ্যই, টিকিট কাটা হয়ে আছে, যাবো। কে কে যেতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে দেবে। এবার ধরো Sarzen যাক কিংবা শশী যাক কিংবা পঙ্কজ যাক, পাওয়ারই যাক, যেই পারে যাক, সাউন্ড সিস্টেম যাচ্ছে মানে বেশ বড় মাপের কিছু দেখাতে চলেছে, কিংবা বড় মাপের কিছু দেখানোর চেষ্টা করবে ওইখানে সাউন্ড সিস্টেমকে। ওইখানে যে রয়েছে ইউনিয়ন তারাও দেখতে পাবে যে হ্যাঁ এই সাউন্ডের মধ্যে কী রয়েছে, তারাও সেটা কিন্তু দেখবে। এবার তার জন্যই কিন্তু ভালো রকমভাবে প্রিপারেশন নেবে এবং বেশ বড় মাপের একটা সাউন্ড সিস্টেম নিয়ে ওখানকে যাবে। তখন থেকে কিন্তু ঝামেলা শুরু হবে। কীরকম, ধরো ওইখানে মানুষ কখনো পাওয়ারকে দেখেনি, যেমন সার্জেনকে দেখেনি সেরকম পাওয়ারকে দেখেনি, কিংবা শশী পঙ্কজ যারা যেতে চলেছে এদিকে কখনো দেখেনি। এবার যখন সাউন্ড সিস্টেম নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পর কী হবে, ওখানে মানুষের মধ্যে কিন্তু ক্রেজ সৃষ্টি হবে যে এই সাউন্ড সিস্টেম কেমন বাজে। আজকে ধরো পাওয়ারের নাম হচ্ছে কিসের জন্য, হামিংয়ের জন্য। এবার ওই সাউন্ড সিস্টেমটা দেখার জন্য কী হবে বলো তো, যেখানে মালটা রেডি করবে, ধরো রেডি করার তো দুটো জায়গা আছে, দুটো জায়গা বলতে জায়গা প্রচুর রয়েছে সেটার কথা বলছি না, হয়তো ধরো কোনো গলিতে কিংবা কোনো গ্রাউন্ডে সাউন্ড সিস্টেমটা বাঁধা হবে, না হলে একটি রাস্তা রয়েছে সেটা হচ্ছে মেন যে রোড, যে রোডে মানে ফেরত আসবে, তো সেই রোডেতেই কিন্তু বাঁধাটা হয় প্রত্যেকটা সাউন্ড সিস্টেম। কোনো কোনো যে সাউন্ড সিস্টেমটা যেটা গলির মধ্যে, মানে একটা একটা গলিতে প্রায় বললাম 10টা 12টা করে এরকম সেট আপ একসঙ্গে বাঁধা চলে। তো এই বড় সাউন্ড সিস্টেম যখন বাঁধা হবে গলির মধ্যে তো আর বাঁধা যাবে না, সেখানে কিন্তু সেটা রোডের ওপর কিংবা একটা বড় গ্রাউন্ডের মধ্যে সেটাকে বাঁধতে হবে। এবার সেই জায়গায় কিন্তু ঝামেলাগুলো বেশি শুরু হয়। কারণ কি বলতো, একটা জায়গা নয়, জায়গা কিন্তু প্রচুর রয়েছে। ধরো হরিদ্বার থেকে দিল্লি পর্যন্ত প্রচুর থানা রয়েছে, প্রচুর থানার মধ্যে কিন্তু পড়ছে। পরপর যদি রুরকি রয়েছে, এখানে মিরাট রয়েছে, দিল্লি মানে মাঝখানে কিন্তু অনেক জায়গা রয়েছে, বাহাদারবাদ রয়েছে। তো এই জায়গাগুলোর যে পুলিশ রয়েছে এখানে, তারা কিন্তু সবথেকে বেশি পরেশান হয়, তারা সবথেকে বেশি কিন্তু মানে মানে ঝামেলার মধ্যে তারা পড়ে যায় যে আমরা কীভাবে এই সাউন্ড সিস্টেমটা এখান থেকে না সরালে এই ভিড় কাটবে না। সিস্টেম যখন রেডি হচ্ছে সেটা দেখার জন্য, যার নাম হচ্ছে এতটা, আজকে ধরো পাওয়ারের কথাই বলছি, এত নাম হচ্ছে যে সবাই দেখার জন্য থাকবে যে হামিং জিনিসটা কি, কেমন কি বাজে, কেমন ভাইব্রেশন লেভেল হয়, সেটা দেখার জন্য প্রচুর পরিমাণে কিন্তু লোক জড়ো হবে। রাস্তার ওপর যদি হয় তাহলে ধরো আমি বলছি 500-1000 যদি লোক হয়, সেই জায়গাটা কিন্তু একদম পুরো পরিপূর্ণ হয়ে যাবে। তাহলে অন্য সাউন্ড সিস্টেম কিন্তু যেতে পারবে না সাইড দিয়ে, কিংবা যে অন্য কাভার যারা জল নিয়ে যাবে তারা যেতে পারবে না, কিংবা কাভার দিয়ে যেসব গাড়ি রয়েছে ট্রাক্টরগুলো সেগুলো কিন্তু যেতে পারবে না। সমস্যাটা হবে কোথায় তাহলে, পাবলিক যখন যেতে না পারবে, একটা জায়গায় যখন ঝামেলা বড় রকমের হবে, সেখানে কিন্তু সবথেকে বেশি সমস্যার মধ্যে পড়বে পুলিশ। আর পুলিশ তখন চাইবে কি, এই সাউন্ড সিস্টেম যদি না এখান থেকে সরিয়ে দিই তাহলে কিন্তু ভিড় এখানে পরপর বাড়তেই থাকবে, ঝামেলা কিন্তু আরও হবে, আর আরও লোক আসবে। লোক বেশি এসে গেলে তখন পুরো কিন্তু সিস্টেম এখন আউট অফ কন্ট্রোল হয়ে যাবে। আর সেই রকমই কিন্তু আগের বছর dj সার্জেনের সঙ্গে হয়েছিল, যার জন্য কিন্তু রাত্রিবেলা পুলিশ মানে কি বলো লাঠি চার্জ করে প্রচুর লোককে মেরেছে, প্রচুর মানে যারা ভিডিও করতে গেছে কিংবা ওখানে পাবলিক কিংবা স্টাফ যেসব ছিল তাদেরকে কিন্তু লাঠি করে মেরে ওখান থেকে রাত্রিবেলা প্রায় 3টের সময় বন্ধ করে, সাউন্ড সিস্টেম বন্ধই ছিল প্রায় সময়, কিন্তু বার করে একদম রাস্তা থেকে বাজতে পর্যন্ত দেয়নি, প্রায় 15-20 কিলোমিটার পর্যন্ত খালি বন্ধ করে ত্রিপল ঢাকা দিয়ে নিয়ে গেছে। তো একটা জিনিস ভেবে দেখো, পুলিশ কিন্তু সবসময় চাইবে যেখানটা যেন পরিষ্কার থাকে, এখানে কোনো ঝামেলা না হয়, সবাই যেন সুস্থভাবে যায়। তো পুলিশের কিন্তু এটাই কাজ। আর সেই রকমই কিন্তু ঝামেলায় পড়তে পারো যদি সবথেকে বড় রকম ভাবো যে বেশি বক্স নিয়ে যাবো, যে বাঁধবো। পুলিশের গাইডলাইন্স রয়েছে কিন্তু এবছর, যেমন একটা 12 ফুট কিংবা 14 ফুট এরকম একটা ধরো এপাশে দিয়েছে 12 ফুট হাইট, ওপরে দিয়েছে কি 14 ফুট হাইট। তো এরকম কিছু গাইডলাইন্স আগের বছরে ছিল, এই বছরে রয়েছে। তার উপরে যদি কোনো সাউন্ড সিস্টেম বাঁধে, হয়তো ধরো গায়ের জড়ি করে বাঁধা যায়, বা 14 ফুটের জায়গায় সেখানে 16 ফুট করে দেওয়া গেল। কিন্তু আসল সমস্যাটা হবে, তোমাদের একটা ছবি দেখাচ্ছি, সাইডে দেখলে বুঝতে পারবে। একটা রয়েছে তোমার হচ্ছে ব্রিজ বলবো, মানে তোমার ফ্লাইওভার রয়েছে ধরো, সেই ফ্লাইওভারে কিন্তু যে আটকে যাবে, বেশি বড় মাপের বাঁধলে আটকে যাবে, যেখানে কিন্তু আগের বছর সার্জেনও আটকে গেছিলো। তার জন্য কিন্তু সাউন্ড সিস্টেমের ওখানে যেসব উপরে তার র্যাকগুলো ছিল, সেই র্যাক ট্যাকগুলো কিন্তু খুলে সরাতে হয়েছে। এবার বেশি বড় মাপের যদি বাঁধা হয় সেখানে কিন্তু এই সমস্যাটা হবেই, আর ওটা পার হয়ে যেতেই হবে। তাহলে কি হচ্ছে, ওখানে কিন্তু বেশি উঁচু করে বাঁধলে একটা সমস্যা, যে ওখান থেকে র্যাক আবার খুলে সরাতে হবে, তারপর আবার র্যাক বাঁধতে হবে, তারপর আবার যেতে হবে। তাহলে বড় মাপের কিন্তু যদি বাঁধা হয় সাউন্ড সিস্টেম, কতগুলো সমস্যা হচ্ছে। আবার বড় মাপের যদি তুমি সাউন্ড সিস্টেম লাগাও, সেখানে কিন্তু লোকে দেখার, যেমন বললাম, ক্রেজ কিন্তু বাড়তেই থাকবে। যখন একটা জায়গা থেকে অনেকটা জায়গা গেল, 20 কিলোমিটার যখন গেল কি 30 কিলোমিটার গেল, যাওয়ার পর কিন্তু প্রচুর পরিমাণ যারা ভিডিও করতে তারা তো থাকছেই, তার সঙ্গে কী হবে, পাবলিক আরও জমা হবে। ওইখানের যে এরিয়ার পাবলিক তারাও ভাববে যে দেখি সাউন্ড সিস্টেম কেমন বাজে। তারপর হচ্ছে কিন্তু কম্পিটিশান। কম্পিটিশান কী বলতো, ওই বড় মাপের যখন সাউন্ড সিস্টেম বাইরে থেকে যাবে সবাই চাইবে কিন্তু এর সময় কম্পিটিশান করি, আর কম্পিটিশান করলে তাতে করে কিন্তু প্রচুর ভিডিও হবে, লোকে দেখবে কারটা ভালো বাজছে। যদি বাই চান্স তাদেরটা ভালো বাজে তাহলে কিন্তু তাদের নাম হবে আরও, তারা আরও বেশি ভাড়া পাবে, তারা চাইবে কম্পিটিশান করতে। আর এই বড় সেটআপের উপরে কিন্তু তখন টার্গেট থাকে, আর যখনই বড় সেটআপের উপর টার্গেট থাকবে তারা কম্পিটিশান যখন করতে যাবে আবার হবে পুলিশেরই ঝামেলা, তো সেখানে হবে মারধর, সেখানে হবে ছুটাছুটি, সেখানে হবে কিন্তু ভাঙচুর। তো এরকমই কিন্তু কিছু জিনিস হয়। বাদ বাকি রয়েছে কমিটি তো মানে ওদের এখানে গন্ডগোল হয়েই থাকে কিংবা রয়েছে ভাইচারাও রয়েছে, অবশ্যই আমরা দেখে এসেছি। সব জায়গাতে কিন্তু রোড মানে চওড়া থাকবে সেটা কিন্তু নয়, কারণ একটা ওয়ে দিয়ে যা যা মানে ফেরত যেতে হবে, সেই যে রাস্তাটা রয়েছে ধরো কিছু কিছু জায়গায় একটু সরু রয়েছে, সেই জায়গাতে কি সমস্যা হবে, ধরো যখন এত চওড়া করে যখন বক্স লাগানো হলো, যেটুকু রাস্তা রয়েছে পুরো রাস্তাটা কিন্তু ব্লক হয়ে গেল, সাইড দিয়ে কোনো কিছু কিন্তু পাস করতে পারবে না। যখন বললাম তোমাদের যারা জল নিয়ে যাচ্ছে এক দুজন লোক নয় কিন্তু লক্ষ লক্ষ কোটি লোক এরকম একটা বললে হয়, প্রচুর পরিমাণে লোক। এই লোক যখন এত বড় বড় বাঁক কিংবা এত বড় কলসি, এত বড় তারা যে ইয়ে নিয়ে যাচ্ছে, কাপড় নিয়ে যাবে, বড় বড় কাপড় তারা সাজিয়ে নিয়ে যায়, মানে আমার যেমন রথ হয় ওরকম স্টাইলের কিন্তু তারা সাজিয়ে কাঁধে করে নিয়ে যায়, একসঙ্গে তোমার 7 জন 8 জন কিংবা 6 জন এরকম করে কাঁধে করে নিয়ে যায়, কত বড় বড় কাপড় ভাবো। তো এইগুলো যখন পাস করতে না পারবে তাহলে তখনও একটা ঝামেলা হবে। তো কাপড় তখন আস্তে আস্তে যেতে হবে, কারণ সাউন্ড সিস্টেমের গাড়ি কত স্পিডে তো যাবে না, কারণ সবাইকে হেঁটে যেতে হবে, সাইড দিতে না পারলে তখন কিন্তু একটা গন্ডগোল হবে। তো প্রচুর রকমের কিন্তু সমস্যার মুখোমুখি হতে হয়। আর যদি বাই চান্স গন্ডগোল হয়েই যায় তাহলে এবার রয়ে গেল কিন্তু পুলিশের কেস, কিংবা ওখানে যে ইউনিয়ন রয়েছে তাদের উপর তারা একটু চাপ দেয়, এরকম কিন্তু বিভিন্ন রকমের প্রচুর সমস্যা হয়। তো সেইগুলো এড়ানোর জন্য আমি বলবো অবশ্যই, কিংবা আমার মতামত যেটা নিজস্ব মনে হয়, যেসব গাইডলাইন্স এরকম রয়েছে সেরকম হিসাবে কিন্তু সাউন্ড সিস্টেম লাগালে ছোটোর মধ্যে লাগাও, একদম কিন্তু খুব সুন্দরভাবে লাগাও, যাতে করে সাউন্ড সিস্টেমের রেজাল্টও খুব ভালো হয় আর বেশি হাইট না হয়। চওড়া হলে অতটা কিন্তু চাপ নেই, কিন্তু হাইট হলে প্রচুর রকমের চাপ রয়েছে, সেগুলো কিন্তু আগে গেলে বুঝতে পারা যাবে। তো আমি আগের থেকে যেটা আমার মনে হয়েছিল কিংবা আমার কিছু জানানোর ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। বাদবাকি কারা কারা যেতে চলেছো তারা একটু অবশ্যই জানাবে, কোন সেট দেখার জন্য হরিদ্বারে তোমরা অপেক্ষায় রয়েছো সেটা একটু কমেন্ট বক্সে জানাবে। আর হ্যাঁ, dj Sarzen যাবে কি না সেটা অনেকেই কিন্তু অনেক রকমের বলেছিলে, একটু কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকো সবাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।